এটা এটা তো ইচ্ছাকৃত হতে পারে না তিনি আমাকে জানি ঘটনা ছিল হয়তো এটা যদি ইচ্ছাকৃত হয় এটা এটা একটু আসলে অবমাননাকর হ্যাঁ এটা যথেষ্ট অবমাননাকর এই অন্তর্বর্তীকালীন এবং এতগুলো মানুষের রক্তের পর ওদের ছবি থাকা কোনো মতে গ্রহণযোগ্য না আমাকে তিনি জানিয়েছেন যে এটা ভুলক্রমে হয়ে গেছে তিনি ক্ষমা চেয়েছেন কাজেই আমি বলবো যে সেটা ভুলক্রমে হয়েছে বলেই জেনেছি এবং উনি ক্ষমা চেয়েছেন ফলে আমি তার ক্ষমাটাকে আপনাদের কাছে এইগুলো হতে পারে এগুলো না কিন্তু সরুন এগুলো তো হচ্ছে এগুলো বহু রকম ঘটনা ঘটছে ফ্যাসিবাদ আমরা এত মানে মনে করি না যে জাস্ট চলে গেছে ফ্যাসিবাদের অনেক রকম রূপ থাকে তো তার কিছু কিছু হয়তো প্রতিফলন নানাভাবে ঘটে আমরা যখন যেটা টের পাই সেটা ব্যাপারে ব্যবস্থা আপনারা এত ডিটেলি জিজ্ঞেস তো আমি তো জানতাম ব্যাপারটা তো আমাকে জানতে হবে আর একটু ভালো করে আমি অবশ্যই এটা ব্যবস্থা কোন সম্পদ মন্ত্রণালয়ের এটা দায়িত্ব যে আসলে রোগটাকে নিয়ন্ত্রণ করে কারণ আমরা নিরাপদ মাংস ডিম দুধ এগুলো দিতে চাইলে আমাদের এই প্রাণীগুলোকে আমরা নিরাপদ করতে হবে রোগ মুক্ত করতে হবে বাংলাদেশে সেজন্য আমরা ভ্যাকসিন উৎপাদন আমরা আমদানি করার কারণে এটা অনেক দাম বেড়ে যায় প্রাইভেট সেক্টরে অনেক খামারিদের অনেক অসুবিধা হয় আমরা যেন সবাই সবগুলো প্রাণীকে ভ্যাকসিনের আওতায় আনতে পারি তাই আমরা ভ্যাকসিন উৎপাদনের কার্যক্রম শুরু করব তবে এর মধ্যে যেসব ঘটনা আপনারা শুনছেন সেগুলো কিন্তু আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি আমরা কোনো রকম মানে চান্স দিতে চাই না যে এটা মানুষের ছাড়ায় কারণ আপনারা জানেন যে প্রাণী থেকে মানুষের রোগ ছাড়ানো জিনোটিক ডিজিজের মাধ্যমে যে ছড়ানো এটা অনেক মারাত্মক হতে পারে সেজন্য এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথে আমরা কাজ করছি যেটাকে বলে ওয়ান হেলথ কনসেপ্ট যে আমরা মানুষের স্বাস্থ্য এবং প্রাণীর স্বাস্থ্য একই সাথে আমরা রোধ করব